উনি আমাদের কাছ থেকে এই পর্যন্ত চারবার বা পাঁচবার সম্ভবত পাসপোর্ট নিয়েছেন একবার নিয়েছেন হাতের লেখা এরপরে মেশিন রিডেবল পাসপোর্ট নিয়েছেন তিনবার এবং সর্বশেষ পাসপোর্টটা উনি নিয়েছেন আমাদের কাছ থেকে ইলেকট্রনিক পাসপোর্ট ঠিক আছে সর্বশেষ পাসপোর্টটা নিয়েই কথা বলি যেটা উনি আমাদের কাছ থেকে নিয়েছেন এটা নিয়েই কথা বলি ইলেকট্রনিক পাসপোর্ট যেটা নিয়েছেন উনি লিখেছেন হলো অ্যাপ্লিকেশনের মধ্যে সার্ভিস পেশা লিখেছিলেন সার্ভিস গভর্নমেন্ট সার্ভিস লেখেন নাই প্রাইভেট সার্ভিস হ্যাঁ উনি লিখেছেন প্রাইভেট সার্ভিস ঠিক আছে উনি লিখেছেন প্রাইভেট সার্ভিস আপনি কোন একটা পাসপোর্ট একটু দেখেন পাসপোর্টের ডাটা পেজের মধ্যে পাসপোর্টের মধ্যে পাসপোর্টের ডাটা পেজের মধ্যে পেশা কিন্তু লেখা থাকে না আপনি যে পাসপোর্টটা উল্টাবেন দেখবেন যে আপনার পাসপোর্টের মধ্যে পেশা লেখা থাকে এটা থাকে কোথায় কম্পিউটারের ভিতরে আমাদের কাছে এটা ওই ফর্মের মধ্যে লেখা আছে তার ফর্ম ওই ফর্মটা যখন আমরা নিয়ে যখন আমরা অনলাইনে এটাকে যখন আপলোড করে রেখেছি ওটার মধ্যে লেখা আছে যে সেটা ছিল অ্যাকচুয়ালি তার অ্যাপ্লিকেশনটা ছিল প্রাইভেট আমার কথা বুঝতে পেরেছেন এবং উনি তথ্য গোপন করে নিয়েছেন এখন আপনার অ্যাপ্লিকেশন যখন যায় একজনের কাছে কতক্ষণ দেখে আপনি যে যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করেছেন মনে করেন দুই ঘন্টা ধরে সেই অ্যাপ্লিকেশনটা মানুষ যখন মানে ইন্টারভিউ যখন আপনার কাছে আসে অ্যাপ্লিকেশনের কবি তখন সে পাতা উল্টে কতক্ষণ দেখে দেখার সুযোগ আছে বেশি এটাও যে নাকি অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে সেও একজন কর্মচারী সেটা কি আইজিবি। নাকি এটা কোন ব্যক্তির সে হয়তো দেখে নাই আর এই অ্যাপ্লিকেশনটা আলটিমেটলি যিনি রিসিভ করেছেন তিনি মিস করেছেন এবং যিনি অ্যাপ্রুভাল দিয়েছেন অ্যাপ্রুভাল দেয় হলো একজন অফিসার ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসার একজন অফিসারের এটাকে অ্যাপ্রুভাল দিয়েছেন এটা তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অলরেডি তদন্ত করেছি তবে আমার বিশ্বাস সে জেনে শুনে নাও দিতে পারে কারণ কার পেশা কি আপনার পেশা কি ছাত্র লিখলেন না আপনি চাকরিজীবী লিখলেন না সরকারি চাকরিজীবী লিখলেন না প্রাইভেট সার্ভিস লিখলেন এটা কিন্তু সবাই দেখে না ওইভাবে কিন্তু যদি জানা থাকে যে এটা আইজিপি তাহলে এবং তাহলে এটা দেখার কথা কিন্তু এটা যে আইজিপি কিনা সে জানতো কিনা কিভাবে করেছে সেটা বোঝা মুশকিল কিন্তু দায়িত্ব সে এটা অ্যাপ্রুভাল দিয়েছে এবং আইজিপির মতো একজন ব্যক্তির এটা অ্যাপ্রুভাল আমরা তদন্ত করেছি তদন্তের মধ্যে এটা পাওয়া গিয়েছে যে সে এটা অ্যাপ্রুভাল দিয়েছে এটার জন্য তাকে ডেফিনেটলি কিছুটা আইনের আওতায় টানতেই হবে আর যিনি তথ্য গোপন করে দিয়েছেন আমাদের তদন্তের মধ্যেও চলে এসেছে যে তার মানে পাসপোর্টটা বাতিল করা হোক ওটা আমরা হয়তো বা বাতিল করবো আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এটা পাঠাচ্ছি তদন্ত কমিটির রিপোর্টটা পাঠিয়ে আমরা সিদ্ধান্ত এটা একটা লেন্ডি প্রসেস কেন হলো যেহেতু এত আলোচিত এই মুহূর্তে আমার এখানে তদন্ত আছে বাইশটা আপনার কাছে হলো একটা